আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ডিম ভাজি রেসিপিটি শেয়ার করব। এভাবে যদি আপনার ডিম ভাজি বাসায় তৈরি করে নেন তাহলে আপনারা অনায়াসে এক প্লেট ভাত শেষ করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়েছি, একটু ধনিয়া পাতা আমি কেটে নিয়েছি। ধনে পাতা দিলে ফ্লেভারটা সুন্দর আসবে। এবং দুইটা কাঁচামরিচ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ অ্যাড করছি এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়া অ্যাড করছি এবং এখানে আমি জিরা গুঁড়া অ্যাড করছি, তাহলে এখানে ডিমের ফ্লেভারটা সুন্দর হবে। তারপর এখানে একটু সামান্য মরিচের গুঁড়া অ্যাড করছি। যেহেতু আমি এখানে দুইটা মরিচ, কাঁচা মরিচ অ্যাড করেছি, সেই ক্ষেত্রে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করছি। এখানে বেশি মরিচ আমি অ্যাড করছি না। পরিমাণ মতো আপনারা সব উপকরণ এখানে অ্যাড করে নেবেন। সম্পূর্ণ উপকরণ সুন্দর করে মথে নিতে হবে। সুন্দর করে মিক্সড করে নেওয়ার পর তারপর এখানে ডিম দিতে হবে। আপনারা সুন্দর করে হাতের সাহায্যে সম্পূর্ণ উপকরণটি মিক্সড করে নেবেন। আমি যেহেতু এখানে দুইটা ডিম ভাজবো, এই জন্য দুইটা ডিমের পরিমাণ অনুযায়ী সব কিছু এখানে আমি উপকরণ অ্যাড করেছি। এখন আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। আমি ডিম ফেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা ডিম দিয়েও ডিম ভাজি করে নিতে পারেন। এভাবে যদি ডিম ভাজি করেন তাহলে গরম ভাতের সাথে খেতে হবে চমৎকার। এইভাবে যদি বাসায় ডিম রান্না করেন সবাই আপনার ডিম ভাজি খেয়ে প্রশংসা করবে। অবশ্যই এভাবে বাসায় ডিম ভাজি ট্রাই করবেন। এখন আমি সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। ডিমটা আমি সুন্দর করে ফেটে নিচ্ছি হাতের সাহায্যে, দেখতে পাচ্ছেন সুন্দর করে ডিমটা আমি ফেটে নিচ্ছি। সুন্দর করে ডিমটা আপনার মিক্সড করে নিতে হবে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে আপনাদের মতামতটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যান বসাবো চুলায়। দেখতে পাচ্ছেন আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এই ক্ষেত্রে আমি এখানে তেলটা অ্যাড করে দিব। এখানে সামান্য পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ডিমটি ছেড়ে দিব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি ডিমটি এখানে ছেড়ে দিচ্ছি। এখন এখানে আপনার হাই হিটে ডিমটি আমার ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন চামচের সাহায্যে সুন্দর করে উপকরণটি আমি মিক্সড করে দিচ্ছি, যাতে চতুর্পাশে সুন্দরভাবে সব উপকরণগুলো সমান হয়। দেখতে পাচ্ছেন এখন আমি মিডিয়াম টু লো আঁচে ডিমটি ভেজে নিব। বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে ডিমটি কাঁচা থেকে যাবে এবং নিচে পোড়া লাগার সম্ভাবনা থাকতে পারে। দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে চতুর্পাশে ডিমের বেটারগুলো সুন্দর করে ইয়া করে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন উল্টে নিচ্ছি, ডিমের কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 1 মিনিট পর। দেখতে পাচ্ছেন ডিমটি আমার কত ফুলে গিয়েছে এবং ডিমটি কত সুন্দর হয়েছে এবং কালারটা মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর এইভাবে যদি ডিম ভাজি করেন তাহলে আপনার ডিম ভাজি হবে এক কথায় সুস্বাদু এবং গরম ভাতের সাথে এক কথায় অসাধারণ লাগবে খেতে। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের মাঝে সহজ এবং সিম্পল রেসিপি নিয়ে হাজির হতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।